জন্মের পর প্রথমে কান্না নয়, প্রথমেই লড়াই। মায়ের উষ্ণ কোল নয়, বরং এক রণক্ষেত্র। হায়নাদের জীবন এভাবেই শুরু হয়, যেখানে নিজের ভাই বা বোনই হয়ে ওঠে প্রথম ও প্রধান শত্রু। ভাবুন তো, আপনি চোখ মেলেই দেখলেন আপনার পাশে শুয়ে থাকা ভাই বা বোনটি আপনাকে হত্যার জন্য প্রস্তুত, তাহলে অনুভূতিটা কেমন হবে? হায়নার বাচ্চারা জন্মায় চোখ খোলা অবস্থায় এবং ধারালো দাঁত নিয়ে। এদের মধ্যে যদি যমজ হয়, তাহলে জন্মের কয়েক মুহূর্তের মধ্যেই শুরু হয়ে যায় অস্তিত্বের লড়াই। কে বাঁচবে আর কে মরবে তা নির্ধারিত হয় এই প্রথম যুদ্ধেই। কারণ মায়ের কাছে পর্যাপ্ত খাবার না থাকলে দুর্বল শাবকটি বেঁচে থাকার সুযোগ পায় না। যদি মেয়ে হায়না এই লড়াইয়ে জিতে যায়, তাহলে তার জন্য অপেক্ষা করে আরো ভয়ঙ্কর বাস্তবতা। কারণ হায়নাদের সমাজে নারীরাই প্রধান, তারা বেশি শক্তিশালী, আগ্রাসী এবং তারাই দলের নেতৃত্ব দেয়। খাবারের প্রথম অধিকারও তাদের। কিন্তু এই ক্ষমতার পেছনে লুকিয়ে আছে এক চরম বেদনাদায়ক বাস্তবতা। মেয়ে হায়নাদের একটি ছদ্মলিঙ্গ থাকে এবং তাদের এই সরু অঙ্গ দিয়েই সন্তান প্রসব করতে হয়। এটি এতটাই ভয়ঙ্কর যে প্রথমবারের মতো মা হওয়া প্রায় ষাট পার্সেন্ট হায়নার মৃত্যু ঘটে প্রসবকালীন যন্ত্রণায় বা শরীর ছিঁড়ে যাওয়ার কারণে। মায়ের এই মৃত্যু ফাঁদ থেকে বেঁচে পৃথিবীতে আসার পর শুরু হয় দুধ খাওয়ার জন্য মরণপণ লড়াই। এখানে কোনো বাগাবাগি নেই, যে শক্তিশালী সেই বাঁচবে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও এই সংগ্রাম চলতেই থাকে। তারা দলবদ্ধভাবে শিকার করে এবং জীবন্ত শিকারকেও ছিঁড়ে খায়। সিংহ বা অন্য শিকারীর ফেলে যাওয়া উৎকৃষ্ট খেয়ে জীবন ধারণ করে। তারা অত্যন্ত বুদ্ধিমান, কৌশলী এবং নির্ভীক।